বাংলাদেশ-চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে দেশীয় পণ্যের সবচেয়ে বড় আয়োজন জাতীয় এসএমই পণ্য মেলা। এসএমই ফাউন্ডেশনের উদ্যোগে ১২তম এই আয়োজনের উদ্বোধন করেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। সরকারি পরিসংখ্যান বলছে, দেশে বর্তমানে ১ কোটি ১৮ লাখ ক্ষুদ্র ও মাঝারি শিল্প উদ্যোক্তার সাথে ৩ কোটি ৬০ লাখ মানুষের কর্মসংস্থান জড়িত। ছোট উদ্যোক্তাদের বড় স্বপ্ন আরও বিকশিত করতে সারা দেশ থেকে ৩৫০ ক্ষুদ্র ও মাঝারি শিল্প উদ্যোক্তার পণ্য নিয়ে এসএমই পণ্য মেলা। ৮ দিন ব্যাপী এই মেলায় ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের সহজে ঋণ বিতরণ করতে ব্যাংক সহ ৩০টি আর্থিক প্রতিষ্ঠানও রয়েছে।
আমাদের অনেক নারী আছেন উদ্যোক্তা।
অনুষ্ঠানে বক্তারা বলেন, ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তারা সহজ শর্তে ঋণ ও সরকারি সহযোগিতা পেলে ব্যাপক কর্মসংস্থান সৃষ্টি হবে। বলেন, ব্যাংকগুলোর কাছে অতিরিক্ত তারল্য আছে, যা নির্বাচনের পর উদ্যোক্তাদের মাঝে ঋণ বিতরণ করলে সহায়ক হবে।
এখন চলছে 16.5% লোন রেটের হার, বাট চিন্তার বিষয় যেটা নেমে এসছে 2% এসএমই লোন বিতরণ কমে গেছে। তো এখানে একটা বড় কারণ যে বৃহৎ শিল্প খাতে বড় ঋণ একেবারেই ব্যবসায়ীরা নিচ্ছেন না। এখন বড় ঋণ ব্যবসায়ীরা নিলে একটা বড় ঋণ, একটা ক্যাপিটাল মেশিনারি যদি আসে, তার সাথে প্রায় আপনার 15-20টা এসএমই জড়িত থাকে। আমি আশা করি যে নির্বাচনের পরপরই আবার একটা বৃহৎ শিল্প খাতে বিশাল একটা জোয়ার আসবে। Capital machineries in the RMG, textile, তারপরে আপনার সোলার পাওয়ার, বড় বড় যেগুলি, এগুলি সব আবার শুরু হবে। আমরা ব্যাংকগুলো টাকা নিয়েও বসে আছি, ডলার নিয়েও বসে আছি, তারল্যের কোনো সংকটই নাই। এই মুহূর্তে ইন্ডাস্ট্রির হাতে প্রায় 1.5 লক্ষ কোটি টাকা আপনার সারপ্লাস তারল্য আছে, সারপ্লাস। সো এটা সবগুলি ব্যাংকের জন্য হয়তো প্রযোজ্য না, বেশ কিছু ব্যাংক আপনারা জানেন সাফার করছে, বাট বেশ কিছু ব্যাংকের হাতে মিলেই আলহামদুলিল্লাহ 1.5 লক্ষ কোটি টাকা we have access.
2030 সালের মধ্যে আমরা পৃথিবীর অষ্টম বৃহৎ কনজিউমার মার্কেট হব। যুক্তরাজ্য, যেটা নিয়ে আমরা ছোটবেলা থেকে পড়ালেখা করে এসেছি, আমরা ব্রিটিশ এম্পায়ারের অংশ ছিলাম এক সময়, সেই যুক্তরাজ্যের যে দেশীয় মার্কেট, লোকাল মার্কেট, সেই মার্কেটের চেয়ে আমাদের বাংলাদেশের লোকাল মার্কেট বড় হবে 2030 সালের মধ্যে। বাংলাদেশে যদি আমরা এরকম ব্যাকওয়ার্ড লিঙ্কেজ তৈরি করতে না পারি, সেটা মোবাইল ফোন হোক, সেটা অটোমোটিভ ইন্ডাস্ট্রি হোক, লাইট ইঞ্জিনিয়ারিং হোক, জুট হোক, আমাদের টেক্সটাইল অ্যান্ড গার্মেন্টস হোক, বা লেদার হোক, যে আমরা কাপড় বানাতে পারি কিন্তু কোনো কারণে আমরা এখন খালি পায়ে ঘোরাঘুরি করছি, জুতা বানাতে পারছি না। এই সবগুলা ইন্ডাস্ট্রিতেই যদি আমাদেরকে এগিয়ে যেতে হয়, তাহলে আসলে এই এমএসএমই সেক্টরটাকে একটা সাপোর্ট ইনফ্রাস্ট্রাকচার হিসেবে দাঁড় করাতে হবে, তা না হলে বড় ব্যবসায়ীরা আসলে বাংলাদেশে আসবে না। তো সেই কারণে বিডার পক্ষ থেকে আমাদেরও আসলে প্রচণ্ড আগ্রহ যে আমরা আপনাদেরকে কিভাবে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারি। আমরা একটা সিঙ্গেল, ঠিক যেরকম আমাদের এখন মোবাইলে টাকা পয়সা ট্রান্সফার করতে আসলে এখন একটা ফোনের অ্যাপের মাধ্যমেই হয়, ঠিক সেরকম করে আমরা একটা অ্যাপের মাধ্যমে আসলে এই নিবন্ধন, ব্যাংক অ্যাকাউন্ট খোলা সবকিছু একটা সিঙ্গেল ফর্মের মধ্যে নিয়ে আসতে পারি কিনা।
দেশে জিডিপিতে ক্ষুদ্র ও মাঝারি শিল্পের অবদান ৩০%, যা আগামী ৫ বছরের মধ্যেই ৩৫% নেয়ার বিষয়ে আশাবাদী সংশ্লিষ্টরা।
এসএমই ক্লাস্টার উন্নয়ন, প্রযুক্তি হস্তান্তর ও এসএমই
এ সময় বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে শিল্প কারখানা নির্মাণ না করে নির্দিষ্ট জায়গায় স্থাপনের আহ্বান জানান শিল্প উপদেষ্টা।
কাজ করছে। বন্ধুরা, এসএমই ফাউন্ডেশন ইতিমধ্যে সারা দেশে ক্ষুদ্র ও মাঝারি শিল্পের ১৭৭টি ক্লাস্টার চিহ্নিত করেছে, যা আমাদের চেয়ারম্যান সাহেবের থেকে আপনারা অলরেডি শুনেছেন। এসব ক্লাস্টারের উন্নয়ন ও প্রয়োজনীয় অবকাঠামো সম্প্রসারণে আমরা যথাসম্ভব সব ধরনের সহায়তা প্রদান করব। বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে শিল্প কারখানা স্থাপন না করে নির্ধারিত শিল্প নগরীগুলোতে, যেগুলো বিসিক বা এসএমই বা যেসব ক্লাস্টারগুলো করা হয়েছে, শিল্পের জন্য পার্ক করা হয়েছে, সেগুলোতে আপনারা শিল্প স্থাপন করেন। এতে উদ্যোক্তারা আরও বেশি সুবিধা পাবেন এবং ব্যবসা পরিচালনা সহজ হবে, বিশেষ করে কৃষি জমি সংরক্ষণ হবে।
এবারের মেলায় অংশ নিয়েছে প্রায় ৩৫০ ক্ষুদ্র ও মাঝারি শিল্প প্রতিষ্ঠান, যাদের মধ্যে ৬০%ই নারী উদ্যোক্তা। উদ্বোধনী অনুষ্ঠানে ৬ জনকে বর্ষসেরা মাইক্রো, ক্ষুদ্র, মাঝারি এবং স্টার্টআপ ক্যাটাগরিতে জাতীয় এসএমই উদ্যোক্তা পুরস্কার ২০২৫ দেয়া হয়। তানজিনা অন্ত, ওয়ান নিউজ, ঢাকা।